নিচে কোন কোন চিত্র চারটি বাহু দ্বারা গঠিত? সংজ্ঞা: চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের সীমারেখা একটি চতুর্ভুজ। আবদ্ধ ক্ষেত্রটি একটি চতুর্ভুজ ক্ষেত্র। উপপাদ্য উনিশ, সামুদ্রিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। বিশেষ নির্বাচন। মনে করি এ বি সি ডি একটি সামুদ্রিক এবং এসি ও বিডি তার দুটি কর্ণ। প্রমাণ করতে হবে যে এ বি বাহু সমান সিডি বাহু, এডি বাহু সমান বিসি বাহু। খ, অ্যাঙ্গেল বিএডি সমান অ্যাঙ্গেল বিসিডি। প্রমাণ: যেহেতু এবি সমান্তরাল সিডি, সেহেতু এবি সমান্তরাল সিডি এবং এসি তাদের ছেদক। যেহেতু অ্যাঙ্গেল বিএসি সমান অ্যাঙ্গেল এসিডি একান্তর কোণ, আবার যেহেতু বিসি সমান্তরাল এডি এবং এসি তাদের ছেদক, যেহেতু অ্যাঙ্গেল এসিবি সমান অ্যাঙ্গেল ডিএসি একান্তর কোণ। এখন ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এডিসি অ্যাঙ্গেল বিএসি সমান অ্যাঙ্গেল এসিডি, অ্যাঙ্গেল এসিবি সমান অ্যাঙ্গেল ডিএসি এবং এসি সাধারণ বাহু। ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ এডিসি, অতএব এবি সমান সিডি, বিসি সমান এডি, অ্যাঙ্গেল এবিসি সমান অ্যাঙ্গেল এডিসি। অনুরূপভাবে প্রমাণ করা যায় যে ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ বিডিসি, সুতরাং অ্যাঙ্গেল বিএডি সমান অ্যাঙ্গেল বিসিডি প্রমাণিত। অনুশীলনী আট দশমিক এক, প্রমাণ করো যে সামুদ্রিকের কর্ণ পরস্পর সমান হলে তা একটি আয়ত। বিশেষ নির্বাচন। মনে করি এ বি সি ডি সামুদ্রিকের কর্ণ এসি সমান কর্ণ বিডি। প্রমাণ করতে হবে যে এ বি সি ডি একটি আয়ত। প্রমাণ: ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ বিসিডি এ এবি সমান ডিসি সামুদ্রিকের বিপরীত বাহু, এসি সমান বিডি শর্তানুসারে, বিসি সাধারণ বাহু, ত্রিভুজদ্বয় সর্বসম।
সুতরাং অ্যাঙ্গেল এ বি সি সমান অ্যাঙ্গেল বি সি ডি সমান এক সমকোণ। আমরা জানি সামুদ্রিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান, অতএব পাশাপাশি দুটি কোণ পরস্পর সমান হলে তার চারটি কোণই পরস্পর সমান ও সমকোণ। সুতরাং এ বি সি ডি একটি আয়ত প্রমাণিত। কোন চতুর্ভুজটির শুধুমাত্র দুটি বিপরীত বাহু সমান্তরাল? সংজ্ঞা: যে চতুর্ভুজের শুধুমাত্র দুটি বিপরীত বাহু সমান্তরাল তা ট্রাপিজিয়াম। দ্বিতীয় চিত্রটি একটি ট্রাপিজিয়াম। নিচে কোন কোন চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল? প্রত্যেকটির বিপরীত বাহুগুলো সমান্তরাল। এই চতুর্ভুজগুলোর প্রতিটি সামুদ্রিক। সংজ্ঞা: যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাই সামুদ্রিক। শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন: এই প্রশ্নগুলো, এই উপপাদ্যগুলো, প্রমাণগুলো তোমরা নিজেরাই চেষ্টা করবে। নিচের সামুদ্রিক দুটির বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। সামুদ্রিক দুটির মধ্যে পার্থক্য কী? কোনগুলো সমকোণ, কোনগুলো সমকোণ নয়? সংজ্ঞা: যে সামুদ্রিকের কোণগুলো সমকোণ তাকে আয়ত বলে। এখানে প্রথম চিত্রটি একটি আয়ত। নিচের সামুদ্রিক দুটির চারটি বাহুই সমান। সামুদ্রিক দুটির মধ্যে পার্থক্য কী? যে সামুদ্রিকের চারটি বাহু সমান ও কোণগুলো সমকোণ তাকে বর্গ বলে। প্রথম চিত্রটি একটি বর্গ। আবার যে সামুদ্রিকের চারটি বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে রম্বস বলে। দ্বিতীয় চিত্রটি একটি রম্বস। নিচের কোণগুলো সামুদ্রিক। মূল্যায়ন: বাম পাশের চতুর্ভুজগুলোর সাথে ডান পাশের বৈশিষ্ট্যগুলো মিলাও। এটা প্রিয় শিক্ষার্থী তোমাদের কাজ। প্রিয় শিক্ষার্থী, মনোযোগ দিয়ে দেখো এবং মিলানোর চেষ্টা করো। এসি ও বিডি কি সমান্তরাল? তাহলে আমরা কি বলতে পারি? বিশেষ নির্বাচন। মনে করি এ বি সি ডি চতুর্ভুজের এ বি এবং ডিসি বাহু পরস্পর সমান ও সমান্তরাল। প্রমাণ করতে হবে যে বিসি বাহু এবং এ এডি বাহু পরস্পর সমান ও সমান্তরাল। অঙ্কন এ কমা সি যোগ করি। প্রমাণ: যেহেতু এ বি ও ডিসি রেখা সমান্তরাল এবং এসি তাদের ছেদক, যেহেতু অ্যাঙ্গেল বিএসি সমান অ্যাঙ্গেল ডিএসি একান্তর কোণ, অতএব ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এডিসি এ এবি সমান ডিসি, এসি বাহু সাধারণ এবং অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল বিএসি সমান অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল ডিসিএ, অতএব ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিসিএ। সুতরাং বিসি সমান এডি এবং অ্যাঙ্গেল এসিবি সমান অ্যাঙ্গেল সিএডি। এখন বিসি ও এডি রেখাদ্বয় যেহেতু ছেদক, এসি দ্বারা উৎপন্ন একান্ত কোণদ্বয় সমান হওয়ায় বিসি ও এডি রেখাদ্বয় সমান্তরাল। সুতরাং বিসি ও এডি বাহুদ্বয় সমান ও সমান্তরাল প্রমাণিত। উপপাদ্য উনিশ, সামন্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। চিত্রগুলোর মধ্যে কোনটি সামন্তরিক? সামন্তরিকের বিপরীত বাহু কোণগুলো পরস্পর সমান। এটি কেন সামন্তরিক? কারণ এর বিপরীত বাহুগুলো সমান এবং বিপরীত বাহুগুলো সমান্তরাল। এর বিপরীত কোণগুলো কি সমান? আমরা চাঁদার মাধ্যমে দেখে নিচ্ছি। অর্থাৎ বিপরীত কোণগুলো সমান। প্রিয় শিক্ষার্থী, তোমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।